কালকে এখান থেকে ভিডিওটা শেষ করেছি আর আজ এখান থেকে ভিডিওটা শুরু করলাম।
ও মানে কারো কথা বার্তা কোনো কিছু মানতে
তো যাই হোক বন্ধুরা, এইদিকে পুচকু দেখো, পুচকুর মতো দুষ্টুমি করেই চলেছে, ও কারো কথা শুনছে না, এ একাই একশো হয়ে গেছে, মানে এই জায়গাটাতে ওরই রাজত্ব চলছে।
কি কে কি বলছে?
তো <clears throat> যাই হোক বন্ধুরা, মুখে ভাত তো মানে মোটামুটি দেওয়া হয়ে গেল, কালকে তোমাদের সাথে শেয়ার করেইছিলাম।
তোমাকে এমনি বলে, এমনি বলে মামি, তোমার মন রক্ষা করে।
তো এখন এই যে মন্দিরে প্রণাম টনাম করব।
সুন্দর তোমাকে লাগে না, এটা তোমার ভুল ধারণা।
আর এদিকে দেখো এই যে ওকে কি কি ছুতে দিয়েছে, কালকে তো দেখিয়েছিলাম। ও সবার প্রথমে বই মানে গীতাটা ছুঁয়েছিল, তারপরে পুরো থাল শুদ্ধ ধুয়ে ছুঁয়ে ছুঁয়েছে। তো এদিকে এই যে ঠাকুরমশাই গীতাটা ওর মাথার মধ্যে তিনবার ঠেকালো, আর এই যে চরণামৃত দিল, বললো যে এটা খাইয়ে দাও। তো তারপরে সবার মাথায় যে ফোঁটা লাগিয়ে দিল আর কি। তারপরে হচ্ছে এই যে ওর মামা, এ ওর মামাই ওর মুখে ভাত দিয়েছে। আর এই মামিকে তো সবাই চেনোই আর কি, নতুন করে চেনাবো। তো এদিকে ওর বাবাকে বলছে বাবা কোথায়, তো আমি দেখিয়ে দিলাম। তো চলো এখন ওকে বলছে কি, তো এদিকে বলছে মালা আর টোপরটা পরিয়ে দাও ওকে। তা পরে আমি পরিয়ে দিলাম। তো এদিকে চলো, এদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে। তো এইখানে এই যে ঠাকুরমশাই কোলে নিয়ে ওকে শোয়াবে, শুয়ে আর কি ভালো করে প্রণাম টনাম করাবে। আর এদিকে এই যে বলছে যে সবার প্রথমে মামাকে আশীর্বাদ করতে হয়, তো মামাকে আশীর্বাদ করাও। তো এদিকে যে ওর মামা আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে বললো যে ওর দিদাকে দিদা আশীর্বাদ করুক, তো তারপরে ওই যে ওর দিদা আশীর্বাদ করছে। তারপরে একে একে আর কি ওর বাবা ওর ঠাকুমা সবাই আর কি আশীর্বাদ করবে। তো খুব সুষ্ঠুভাবে খুব ভালোভাবে হয়ে গেছে, শান্তি। আর এদিকে এই যে ও দিদা তো হচ্ছে কি দিয়েছে না দিয়েছে, বাকি আরেকদিন যেদিন আমি গিফট আনবক্সিং করাবো সেদিন দেখাবো। আর আমার বড় ছেলে বলছে আমি টোপর দিব, আমি টোপর দিব।
দেখি বাবা, হাতে নিয়ে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। নমো দাও এখন বাবা, এই যে আমার মতো মা, দেখো এই যে এমন করে নমো দাও। ঠাকুর ভালো রাখো, আর আমাকে ভালো রাখো। আর কি, আর কি, এই যে ফোঁটা দাও, ফোঁটা।
না না, যায় না, যায় না ওদিকে।
শেষ, চলো হয়েছে, চলো। এদিকে পাশে যে আরো মন্দির, মন্দিরগুলো আছে, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো এখানে আরো হচ্ছে প্রণাম করে নিচ্ছি। তারপরে হচ্ছে আরেকটা মা দুর্গার মন্দির আছে, ওখানে যাব। আর কালকে আমি রথ বলে ফেলেছি, ওটা রথ মানে সরি কি চড়ক না কি জানি একটা বলে ফেলেছি, তো যাই হোক মিস্টেক হয়ে গেছে আমার। তো এদিকে এই যে জগন্নাথ দেবের মন্দির, তারপরে এখানে একটা তুলসী মন্দির, তারপরে ওই যে ওই পাশে এটা হচ্ছে দুর্গা মন্দির, আর তার সাথে হচ্ছে রাধাকৃষ্ণ সব আছে।
এটা এমনি দাও,
তো এই প্রত্যেকটা মন্দিরে বড় ছেলেকে প্লাস হচ্ছে ছোট ছেলেকে প্রণাম করিয়ে নেব, প্রণাম করে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো চলো, মন্দিরগুলোতে ঢুকলেই না একটা আলাদাই শান্তি, যেটা আমি তোমাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমাদের দাদাভাই বলছে বাইরে থেকেই প্রণাম করে নাও, তো যেহেতু খোলাই আছে, তো আমি বললাম যে না ভিতরে যাই। তো ওই যে উনিও বললো যে যাও ভিতরে গিয়ে প্রণাম করো।
এখান থেকে দাও, এখান থেকে দাও।
তো তারপরে যে ভিতরে গিয়ে ছেলেকে প্রণাম করিয়ে নিয়ে আসবো। দুর্গা মন্দিরটা দেখে না এত ভালো লাগছে কি বলবো। এখানে দেখো আরেকটা ছোট বাচ্চাও কি সুন্দর প্রণাম করছে। তো চলো এখানে প্রণাম করে নিই। আর তার পাশেও কিন্তু হচ্ছে আরও একটা ওই যে রাধা কৃষ্ণ গৌর নিতাই সবাই আছে, তো ওখানেও প্রণাম করে নিই। আর যখনই আমি মন্দিরে শোয়াচ্ছি তখনই আর ওর কান্না হচ্ছে না, তখনই চুপচাপ করে ঠাকুরগুলোকে দেখছে। আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছি যে যখনই মন্দিরে শোয়াচ্ছি একটুকুও কান্না করছে না, এক যখনই কোলে নিচ্ছে তখনই কান্না শুরু করে দেয়। আবার যখন মন্দিরে শোয়াই এক ফোঁটাও কান্না করে না। ঠাকুরগুলোকে দেখছে আর কি, বেশ ভালো লাগছে এই জিনিসটা। আর আমার না সত্যি কথা বলতে ওই জাঁকজমক করে অন্নপ্রাশন, হ্যাঁ একটা ঠিক সে সবাই মিলে, তবুও এখানে পরিবারের তো সবাই আছে, কিন্তু হ্যাঁ এটা ঠিক এইখানে যদি আমি যে এক অন্নপ্রাশনটা দিলাম না, এটাতে আমার আলাদাই শান্তি। এখানে তো ছেলে, আমার বড় ছেলে একদম মহা সুখী মহা আনন্দে আছে ওই গাড়িগুলো পেয়ে। তো এখানে সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম, এখানে কাজ শেষে এখন যাব হোটেলে খাওয়া দাওয়া করতে। তো এখানে সবাই মিলে বলছি একটা গ্রুপ ছবি তুলি দাঁড়াও। তো এখানে একটা গ্রুপ ছবি তোলা হবে, ফটো তোলা হবে। আর আমার বড় ছেলে এখান থেকে কিছুতেই যাচ্ছে না, ওই যে গাড়িগুলো আছে ওটার মধ্যেই ও উঠে বসে থাকবে।
কি হলো, দেরি কিসের?
তো এখানে দেখো পুচকা পুচকি অনেক, আমার মামি শ্বশুর শাশুড়ির তিন ছেলে মেয়ে এসছে, বড়দির তিন ছেলে মেয়ে, তারপরে হচ্ছে রাশি মানে জ্যাঠতো দিদির দুই মেয়ে, বড়দির এক মেয়ে, মানে সবাই বিবান ওরা সর্দি সবাই এসেছে। তো চলো এখন হেঁটে হেঁটে আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। এখন হোটেলে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে গাড়িতে করে বাড়ি চলে যাবো। এই হোটেলটা যারা মাথাভাঙ্গায় যা আছো তারা সবাই জানো, অন্নপূর্ণা হোটেল বেশ ভালো হোটেল। তো এখানে ঢুকবো, এখানে ঢুকে খাওয়া দাওয়া। এখানে ঢুকে আলাদাই শান্তি, এখানে এসি টেসি আছে। তো এটাতে বসতে বলছিল, তো এটাতে এসি নেই, তার মধ্যে গরমও লাগছিল, ফ্যান যদিও আছে তবুও। তো আমি বললাম যে না এখানে না, এখানে গরম লাগবে, বাইরে এসি টেসি আছে ওখানে খাই। তো বললো যে ঠিক আছে চলো এখানেই বসে পড়ো। আর ওখানে টেবিলটাও অনেক বেশি। তো এই যে এই জায়গাটার মধ্যে এসি আছে না, এখানে মানে ঠান্ডা নেই, মানে ঠান্ডা আর কি, গরম নেই, এখানেই ভালো লাগছে।
যাও যাও, ওই পাশে যাও।
তো চলো আমি এখানে বসে পড়লাম সবার আগে, কারণ আমার বড় ছেলেটাকে খাওয়াতে হবে। তো ওকে খাওয়ালে ব্যাস আমার শান্তি। অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছে না, ওর খিদা পেয়ে গেছে। যদিও বা ওর দিদুন হচ্ছে ইসে খেয়ে খাইয়েছে, কি জানি বলে ওটাকে, কেক কিনে দিয়েছিল, তারপর হচ্ছে আইসক্রিম কিনে দিয়েছে, খেয়েছে, কিন্তু ভাতের মতো তো আর না, ওই ভাত কত সকালে ভাত খাইয়ে নিয়ে আসছে।
দাঁড়াও, সিটগুলো বসে বসো বসো বসো।
আর এগুলো দেখে তো আমার বড় ছেলে মহা খুশি, এগুলোকে নিয়ে যাবে নাকি বাড়িতে এই মাছগুলোকে। তো আমি বলছি বাবা আমাদের বাড়ি ঘর এখনও ভালো না, যখন বাড়ি ঘর ভালো করব তখন না হয় তোমার জন্য একটা করব। তখন অবশ্য এই শখটাও থাকবে না হয়তোবা। তো এদিকে আমি চলে গেছিলাম আবার ছোটো ছেলেটাকে একটু খাওয়াতে, যেহেতু এখানে ভাত দিতে একটু লেট হবে রেডি করতে। তো এখানে আর কি আমি আর কি ওকে খাওয়াতে গেছিলাম, খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে ওর বাবার কোলে দেবো, ও ঘুমিয়ে পড়বে। তারপরে হচ্ছে ওই যে আমরা সবাই মিলে খাবো। তারপরে তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাইয়ের আরেক বন্ধু দাদা, যে দাদা হচ্ছে আমার হচ্ছে নার্সিংহোমে অত রাত্রে ফোন করার পরে গাড়ি নিয়ে চলে আসছিলো, ওই দাদা আসছে, ওই দাদা আর কি খাবে আর কি, ওরা দুজন একসাথে।
এই যে মামি, মামি এইদিকে, মামি এইদিকে, মামি মামি এই যেটা দেখো না, মামি মামিটাকে দেখো একবার। হাই মামি।
তো একটা টেবিলে যে আমি, পুচকু আর আমার শাশুড়ি মা বসেছি, আর এই পাশে আমার ভাই, মামি আর বড়দি, আর ওইদিকে হচ্ছে বাকি দিদিরা, তারপর ভাগনা ভাগ্নি ওরা সবাই মিলে বসেছে। ওইদিকে আমার দুই জামাইবাবু ওরা সবাই বসেছে। তো যাই হোক, আর একটা বললাম একটা ঠান্ডা জল দাও, তো এই যে ফ্রিজের একটা ঠান্ডা জল দিয়েছে। এটা পুচকু খাবো না, এটা আমি খাবো, আর পুচকুর জন্য নর্মাল জলই নিয়েছি। তো আইটেম ছিল একটা সব কিছু দিয়ে তরকারি, ঢেঁকির শাক আর আলু দিয়ে ভাজা, তারপরে এমনি একটা ভাজা, আর তারপরে হচ্ছে মাটন ছিল। আর দুইজন মাটন খায় না, ওদের জন্য মাছ আছে। তারপরে আর আর কি জানি ছিল, দই, মিষ্টি, চাটনি, এগুলো ছিল।
সবাই খাচ্ছে, খাও খাও।
তো খাওয়া দাওয়াটা এত ভালো হয়েছে কি বলবো, মানে প্রত্যেকটা আইটেমই এত টেস্ট, আর সবাই একদম আমরা চেটে পুটে খেয়েছি, শান্তি হয়েছে খাওয়াটা।
শেষ খাওয়া।
কেমন হয়েছে রান্না? খুব ভালো। বলো। সুন্দর হয়েছে।
এদিকে জেঠা জেঠি শাশুড়ি আর জেঠু শ্বশুর আসেনি, কারণ হচ্ছে ওদের ভুট্টা ইসে করতেছে। যদিও বা অনেকবার বলেছিলাম, তো বলে যে না তোমরা যা করে এসো, কারণ ভুট্টার কাজ চলছে এখন, এক ফোঁটাও যেতে পারবো না, তো সেই জন্য যেতে পারিনি আর কি। আর এদিকে দেখো আমার মামি শাশুড়ি মা, তার সাথে হচ্ছে আরও আমার দুই ননদ ওরা বসেছে, বা তারপরে আমার একটা দেওর বসেছে, আর হচ্ছে রাশি আর হিয়া বসেছে। তো সবাইকে আর কি জিজ্ঞেস করছি যে খাওয়া দাওয়া কীরকম হয়েছে, তো বলছে যে না খুব ভালো হয়েছে রান্না, প্রত্যেকটা রান্নায় সত্যি কথা বলছি আমি কিন্তু হোটেলে সেইভাবে শান্তি হয় না আমার খাওয়ার বাড়ির মতো, কিন্তু এই হোটেলটাতে আমি ফার্স্ট খেলাম, এত শান্তি হয়েছে না, মানে তৃপ্তি করে খেয়েছি বলতে গেলে, একদম ঘরোয়া রান্না, মানে শান্তি হয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর এদিকে দেখো ওই যে জামাইবাবু, দুই জামাইবাবু, সর্দি, বিবান, রাজ আর কে বসেছে সুদীপা, এই এই টেবিলটাতে।
তো এদিকে এখানে মাটন দিয়ে দিয়েছে। আর এই যে লাল ব্লাউজ পরা এই দিদি হচ্ছে মাটনও খায় না, মাছও খায় না। তো এই দিদি হচ্ছে এমনি নিরামিষ খায়, অন্য কিচ্ছু খায় না। তো এই দিদি নিরামিষ খাবে। আর বাকি আর যে রাশির মা, ওরা মাসির মা আর একটা দিদি, ওই দিদি হচ্ছে মাছ খাবে, কাতল মাছ নেওয়া হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ছোটো বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুমিয়ে গেছে। এখন বড় ছেলেকে খাওয়ানোর পালা। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বেরিয়ে পড়লাম হোটেল থেকে। হোটেল থেকে বেরিয়ে এখন সোজা বাড়ি।
বাড়ি আসলাম, আর বড়বাবু ওর মামার কোলে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। এগুলো রাখলাম, একটু জল দিলাম। ছোট বাবু তো ওই আস্তে আস্তে একটুখানি ঘুমাইছে, এখন আবার উঠে পড়ছে। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে এটা তোষকটা রৌদ্র দিব রৌদ্র দেবো, আর হয়ে উঠছে না। তো আজকে রৌদ্র দিব, রৌদ্র উঠছে, কিন্তু এত খারাপ অবস্থা আমার, আমি যখনই তোষকটা বের করবো ভাবলাম এই দেখো এই দেখো অন্ধকার করে বলছে, কি রাগ উঠে মায়েরই প্রত্যেকবার এমন করে। যখনই আমি তোষক বের করি তখনই এরকম আকাশ হয়, আবার যখন তোষক না দেই তখন আবার সুন্দর রোদ।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম পরের দিন। আজ হচ্ছে অন্নপ্রাশনের পরের দিন। তো কালকে সবাই চলে গেছে, তোমরা তো দেখেইছো। কারণ বড়দিকে থাকতে বললাম, কিছুতেই থাকছে না। আর সর্দি তো থাকতেই পারবে না, যেহেতু বিমানের স্কুল আছে। তো কারণ হচ্ছে মানে ওর স্কুলটা বন্ধ দেওয়া যায় না, তো আগে থেকে নাকি হচ্ছে চিঠি দিতে হয় স্কুলে, তারপরে আর কি বন্ধ করতে হয়। একটু অন্যরকম আমাদের যে স্কুলগুলো সেগুলো থেকে অন্যরকম, তো যার কারণে ওর বন্ধই দিতে পারেনি। তো ও তো ওদিক দিয়েই চলে গেছে। আর বড়দিকে অনেকবার থাকতে বলছি, কিন্তু বড়দিও থাকতে পারেনি, কারণ সুদীপা নাকি সাবজেক্ট চেঞ্জ করবে। হাই সেকেন্ডারি জানো তোমরা সুদীপা এখন তো সাবজেক্ট চেঞ্জ করবে, তো তার জন্য ও যেতে লাগবে, আজকে আর কি করবে। আর বড়দির ঘাড়ে ব্যথা, যার জন্য ঝাড়াঝাড়ি করতেছে, যার কারণে কেউই থাকলো না। অনেক জোরাজোরি করলাম। আমার মামি শাশুড়িকে অনেকবার বলছি যে মামি থাকো, কারণ হসপিটালে সেই মামি এত করেছে, তারপরে মানে আমাদের বাড়িতে সেভাবে কোনোদিনও মামি থাকেইনি। মানে আমি বিয়ে পর কোনোদিনও মামিকে দেখিনি থাকতে। না হচ্ছে একবার খালি বড়বাবুর অন্নপ্রাশনের সময় সেদিন বোধহয় থেকেছিল, তারপরে না বড়বাবুর অন্নপ্রাশনও না, আমার সাধের সময় থেকেছিল, তারপরে আর থাকেনি। অনেকবার বললাম কিছুতেই থাকবে না মামি। আমি বললাম মামি নিবই না বাচ্চা, তুমি থাকো কি থাকো না। তখন বললে মা বৌমা গরু ছাগল আছে, তা যাইতেই হবে। তো যাই হোক, হ্যাঁ, সবাই চলে গেল, বাড়িটা ফাঁকা করে থাকলে খুব ভালো লাগে। আমার না বাড়িতে সবাই আত্মীয় স্বজন থাক, বাড়িটা একদম জমজমাট থাকে, বেশ ভালো লাগে। তো যদিও বাবা জ্যাঠতো যে ননাসগুলো আছে ওরা আছে, ওরা আজকে সবাই চলে যাবে। শুধু ছোট দিদিটা ও কয়েকদিন থাকবে, ওর শ্বশুরবাড়ি যেহেতু অনেকটাই দূরে, আর অনেকদিন পর আসলো, ও পাঁচ ছ মাস পর আসলো, তো ও থাকবে। আর বাকি ওই রাশির মা, তারপর আরেক যে বড় দিদি, ওরা চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা সমস্তটা শুভ শুভভাবে খুব ভালোভাবে হয়েছে, প্রত্যেকটা জিনিস টাইম টু টাইম হয়েছে।
যতটুক টাইমের মধ্যে দিতে হয় আর কি, সেই টাইমের মধ্যেই ওর মুখের মধ্যে প্রসাদ দেওয়া হয়েছে। আর তারপরে হচ্ছে হ্যাঁ মানে সব কিছু আমি ভেবেছিলাম খুব হয়তো কান্নাকাটি করবে, তারপর বড়টা হয়তো খুব অত্যাচার করবে, কিন্তু না, সেরকমটা কিছু হয়নি। বড়টা মানে ও তো নর্মালি খচরামি করেই, সেরকমটাই করেছে, কিন্তু একদম যে খুব খচরামি করা, খুব দুষ্টামি করা সেটা করেনি। আর ছোটোটা তো একটু কান্নাকাটিও করেনি, মানে ও সবার কোলে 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 এত কোল পেয়েছে না, বাড়িতে তো সেরকম কোল পায় না। বাড়িতে আমরা মানে কয়েকজন আর কি আছি নেওয়ার মতো, কিন্তু ওখানে এত কোল পেয়ে গেছে, তো ও সবার কোলে কোলেই ব্যস্ত। আর মানে ওরও বেশ আনন্দেই কেটেছে। আর বড় পুচকুর কথা তো কি বলবো, ও এত মানে ওর প্রত্যেকটা লোকই ওর ভালোবাসার লোক, মানে ওখানে ওর দিদিরা ছিল, কতগুলো দিদি ছিল, তারপরে হচ্ছে ওর বিমান দাদা ছিল, রাজ দাদা ছিল, তো তারপরে একটা ছোট্ট কাকু ছিল, তো এদেরকে নিয়ে ব্যাস ও একদম পুরো খুশিতে আত্মহারা হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত কিছু ভালোভাবে হয়ে গেছে। আর <laughs> কি বলবো, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো মিতু যেহেতু ও বই ধরেছে, তো যাই হোক পড়াশোনাতে ভালো হবে। তো জানি না সেটা কতটা ঠিক, কারণ বাড়ির আগের যে বয়স্করা তারা বলতো যে যেটা ধরে সেটাই নাকি হয় ভবিষ্যতে, আমি ঠিক জানি না। তো যাই হোক, বড়বাবু বই ধরেছে, তো এও কিন্তু বই ধরেছে। বই বলতে ওই ছোটো যে আমাদের বইগুলো নিয়ে গেছিলাম না, থালের থেকে বইগুলো একটুখানি বড় হয়ে যায়, তো তারপরে হচ্ছে ছোট একটা ঠাকুরমশাই গীতা বের করে দিল। তো সবার প্রথমে তিনবার দিয়েছে, তিনবারই ওই গীতাটাই তার ধরেছে, তারপরে হচ্ছে পুরো থাল শুদ্ধা ধরে ফেলেছে। তো যাই হোক, আমি জানি না পড়াশোনাতে কি হবে না হবে, কারণ এটা আগেকার কথা। আর সব থেকে মেন জিনিস হচ্ছে বাড়িতে গাইড দেওয়া আর বাড়িতে কেয়ার করা। আমার তরফ থেকে আমি তো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব দুজনকে ভালো করে মানুষ করার, পড়াশোনা শেখানোর। এখন কে কতটা ব্রেন ওর নিতে পারে বা কি সেটা। আমি এদিকে ভিডিও করছি, দুইজন দুই পাশে দাঁড়ায় দাঁড়ায় আমাকে অঙ্ক করে দেখতেছে, কিন্তু দেখাতে পারবো না, কারণ ওরা ক্যামেরার সামনে আসবে না। আয় মুখ মোজায়, আয় তুই আয়, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই,
না না
তাই কি হাসিস। তো যাই হোক যাই হোক বন্ধুরা, বাড়িতে দুই ছেলে আছে। এখন এতদিন আর একটা কমেন্ট তোমরা অবশ্যই করে জানাবে, এতদিন অবধি কিন্তু আমি ছোট ছেলেকে হচ্ছে ব্রেস্ট ফিডই করিয়েছি, ঠিক আছে? তো এখন কি ওকে তোলা খাওয়া খাওয়াতে হবে না হবে না, কারণ মনে হয় না খাওয়ার জন্য ও কান্না করে, কারণ ব্রেস্ট ফিডে হয়তো বা ওর হয়ে যায়, কিন্তু ডাক্তাররা বলে আর কি যে ছ মাসের পর থেকে নাকি ভারী খাবার দিতে হয়, না হলে হচ্ছে ওদের ওয়েট বাড়ে না বা অনেক ধরনের প্রবলেম হয়। আমি দেখেছি আমার বড়বাবুর সময় যে ওদের ওয়েট বাড়ে না, তারপরে হচ্ছে মানে খাবারটা মেন তো না, আর ব্রেস্ট ফিড যেটা সেটা শুধুমাত্র জল। তো তোমরা কমেন্ট করে জানিও যে আদেও হচ্ছে মানে ওকে ভারী খাবার দিতে হবে কি না, তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা আর বেশি লং করছি না। সবাই যদি বাড়িতে থাকতো আরও মজা হতো, আরও অনেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরতে পারতাম। আর কালকে বাড়ি এসে আমি সেরকম কিছু তুলেই ধরতে পারিনি, কারণ এত এত চাপ, আর তার মধ্যে এক জায়গা থেকে আসার পরে মাথা ঘুরছিল মাথা ঘুরছিল তারপরে তো বুঝতেই পারো দুই ছেলে নিয়ে আমি একদম পুরো পাগল হয়ে গেছিলাম, তো আর শেয়ার করতে পারিনি। তো আজকের ব্লগটা এতটুকুই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে বহুজন আশীর্বাদ করেছে, এইভাবে আশীর্বাদ আর ভালোবাসা দিও যাতে ওরা দুজন মানুষের মতো মানুষ হয়। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আগামীকালকে।